দুদিন বাড়িতে থাকার পর অবশেষে ইসলামপুরের নির্যাতিত কিশোরকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল পুলিশ। নির্যাতিত কিশোরকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে রবীন্দ্রনগর থানার পুলিশ। প্রসঙ্গত, দিন কয়েক আগে বিয়াল্লিশ দিন নিখোঁজ থাকার পর রহস্যজনকভাবে বাড়িতে এসে পৌঁছেছিল ইসলামপুরের নির্যাতিত কিশোর। তার শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর তাকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যেতে চেয়েছিল রবীন্দ্রনগর থানার পুলিশ, কিন্তু কিশোরের পরিবারের লোকজন জানিয়েছিল দুদিন যেন তাদের সন্তানকে বাড়িতে রাখার অনুমতি দেয় পুলিশ। সেই অনুযায়ী পুলিশ অনুমতি দেয়। অবশেষে দুদিনের মেয়াদ শেষ হওয়ার পর শনিবার ওই কিশোরকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল রবীন্দ্রনগর থানার পুলিশ। পুরো ঘটনার তদন্ত চলছে। Yes news, Islampur. Islampur Balaji ভবনে অনুষ্ঠিত হতে চলেছে সাত দিনব্যাপী রামকথা ও ভাগবত পাঠ অনুষ্ঠান। সেই উপলক্ষে শনিবার ইসলামপুর শহরে বর্ণাঢ্য এক শোভাযাত্রার আয়োজন করা হয় আয়োজকদের পক্ষ থেকে। এই শোভাযাত্রায় মহিলা পুরুষ নির্বিশেষে সবাই পা মেলান। মহিলাদের মাথায় বিশেষ কলস নিয়েই যাত্রা হয়। উদ্যোক্তারা জানান, সাত দিনব্যাপী ভাগবত পাঠ অনুষ্ঠিত হবে। প্রত্যেককে সাদর আমন্ত্রণ জানিয়েছে এবং প্রত্যহ এই ভাগবত পাঠ অনুষ্ঠিত হবে। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ইএস নিউজ।
দিল্লিতে চারতলা বাড়ি ধসে আতঙ্ক, সিলমপুরে উদ্ধার কাজ চলছে। আবারও আতঙ্ক ভারতের রাজধানী দিল্লিতে। শনিবার সকাল সাতটা নাগাদ সিলমপুর এলাকায় হঠাৎই ভেঙে পড়ে একটি চারতলা বার্ষিক ভবন। ধ্বংসস্তূপের নিচে অন্তত বারো জন আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে উদ্ধার কাজ শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই বাড়িতে প্রায় বারো জন বাস করতেন, যাদের মধ্যে শিশু ও মহিলাও রয়েছেন। তবে দুর্ঘটনার সময় ভবনের ভিতরে কতজন ছিলেন তা এখনও নিশ্চিত নয়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, দমকল ও এনডিআরএফের দল। উদ্ধার কাজে সহযোগিতা করছেন স্থানীয় বাসিন্দারাও। ইতিমধ্যে ধ্বংসস্তূপ থেকে চারজনকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের মতে, বাড়িটি ভেঙে পড়তে পারে এমন কোনো পূর্বাভাস ছিল না। আচমকায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে চারতলা ভবনটি। ঠিক কী কারণে এই দুর্ঘটনা তা এখনও স্পষ্ট নয়। প্রাথমিক অনুমান, ভবনের গঠনগত দুর্বলতার কারণেই এই বিপর্যয়। উদ্ধার কাজ এখনও চলছে। পুলিশ জানিয়েছে, ধ্বংসস্তূপে আটকে থাকা বাকি বাসিন্দাদেরও জীবিত উদ্ধারের চেষ্টা চলছে এবং তারা আশাবাদী।
লক্ষ্মীপুরে তৃণমূল কংগ্রেসের এক কর্মী খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়াল মালদার ইংরেজবাজারে। তদন্তে নেমে পুলিশ মূল অভিযুক্ত মাইনুল শেখ সহ মোট চারজনকে গ্রেফতার করেছে। বাকি ধৃতদের নাম সাইদুল শেখ, ইমারত শেখ ও শহীদ শেখ। ইতিমধ্যেই চারজনের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। জানা গেছে, অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি ও ভারতীয় দণ্ড সংহিতা বা বিএনএসের অধীনে নিচের ধারাগুলি প্রয়োগ করা হয়েছে। Section three two nine by four, চক্রান্ত করে গুরুতর অপরাধ সংঘটনের অভিযোগ। Section one one eight by two, অপরাধ সংঘটনের পূর্বে তার তথ্য গোপন করার অভিযোগ। Section one অপরাধে প্ররোচনা দেওয়া, section one zero three by one হিংসাত্মক কার্যকলাপ বা গুরুতর আক্রমণের অভিযোগ, section three by five B N S সংঘবদ্ধ অপরাধমূলক ষড়যন্ত্রের ধারায় মামলা। ইংরেজবাজার থানার পুলিশ সূত্রে খবর, ধৃতদের আজ আদালতে পেশ করা হবে এবং তদন্তের স্বার্থে তাদের সাত দিনের পুলিশ হেফাজত চাওয়া হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খুনের পেছনে রাজনৈতিক শত্রুতা ছাড়াও ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে বলে প্রাথমিক অনুমান। তবে পুরো বিষয়টি আরও গভীরভাবে তদন্ত করে দেখছে পুলিশ। ইতিমধ্যেই স্থানীয় তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকেও ঘটনার সঠিক বিচার এবং দোষীদের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে। ঘটনার পর থেকে এলাকায় চাপা উত্তেজনা থাকলেও পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে পুলিশ প্রশাসন।
দারিদ্রতার নির্মম ছোবল কে আর কতদিন সহ্য করবে স্বপ্নভরা চোখের তরুণ তরুণীরা? নদিয়ার চাকদা থানার চাদরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মলিচাগড় গ্রামে ঘটে গেল এমনই এক মর্মান্তিক ঘটনা। শুক্রবার সন্ধ্যায় নিজের ঘর থেকে উদ্ধার হয় এক এম এ পাস যুবতীর ঝুলন্ত দেহ। পরিবার সূত্রে জানা গেছে, দিন কয়েক আগেই স্থানীয় একটি দোকানে একটি জামা পছন্দ করেছিল সে, কিন্তু অভাবের সংসারে সেই জামা কেনার সামর্থ্য ছিল না মায়ের। সেই অভিমানেই শুক্রবার বিকেলে মা শ্যামলী সরকারকে আত্মীয়ের বাড়ি পাঠিয়ে ফাঁকা ঘরে আত্মঘাতী হয় ওই যুবতী। মৃতার বাবা বিশ্বনাথ সরকার জানিয়েছেন, বহু কষ্ট করে মেয়েকে লেখাপড়া করিয়েছিলেন, কিন্তু একটা জামা না পাওয়ার যন্ত্রণায় এমন সিদ্ধান্ত নেবে তা ভাবতেই পারছেন না তিনি। এলাকাবাসী রূপা বিশ্বাস বলেন, মেয়েটি খুব শান্ত স্বভাবের ছিল, পড়াশোনায় ভালোও ছিল। এমন একটা ঘটনা মেনে নেওয়া যায় না। শনিবার দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে চাকদা থানার পুলিশ। গোটা এলাকা জুড়ে শোকের ছায়া।
দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থানার অন্তর্গত রায়বাঘিনী এলাকায় এক খ্রিস্টান মিশনারি স্কুলের প্রিন্সিপালের বিরুদ্ধে উঠল নাবালিকা ছাত্রীকে অশালীন মেসেজ পাঠানোর গুরুতর অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ডিপল হাইস্কুল চত্বরে। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত প্রিন্সিপাল লক্ষ্মণ লিমা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এক ছাত্রীকে একাধিক আপত্তিকর বার্তা পাঠান। সেই বার্তাগুলি দেখে ক্ষুব্ধ হয়ে ওঠেন ছাত্রীর অভিভাবকরা। তারা স্কুলে এসে প্রতিবাদ জানান এবং পুলিশের কাছে অভিযোগ করেন। এরপর ক্যানিং থানার পুলিশ স্কুলে এসে অভিযুক্ত প্রিন্সিপালকে আটক করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযুক্ত নিজেই বার্তা প্রেরণের বিষয়টি আংশিক স্বীকার করেছেন বলে জানা যাচ্ছে। ছাত্রীর পরিবারের অভিযোগ, দীর্ঘ এক বছর ধরে ওই প্রিন্সিপাল তাদের মেয়েকে নানাভাবে হেনস্থা করে আসছিলেন। পরীক্ষার কারণে এতদিন তারা চুপ ছিলেন, তবে এখন বিষয়টি সামনে এনেছেন।
তাদের আরও দাবি, এই ঘটনার যথাযথ তথ্য প্রমাণ তাদের কাছে রয়েছে এবং শীঘ্রই থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন। স্থানীয় বাসিন্দারাও এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এক অভিভাবক বলেন, শিক্ষক হয়ে কেউ কিভাবে এমন কাজ করতে পারেন? শিক্ষাঙ্গনের মর্যাদা আজ প্রশ্নের মুখে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। স্কুল কর্তৃপক্ষ এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি।
মোবাইল বর্তমানে সাধারণ মানুষের কাছে একটি অতি প্রয়োজনীয় গেজেট। বিভিন্ন সময় দেখা যায় পথে ঘাটে কোথাও মোবাইল হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায়। অনেকে এই বিষয়ে পুলিশে অভিযোগ দায়ের করেন। এবার তারই সুফল মিলল উত্তর দিনাজপুরের ইসলামপুরে। হারিয়ে যাওয়া মোবাইল প্রকৃত মোবাইল মালিকদের হাতে তুলে দিলেন ইসলামপুর সাইবার ক্রাইম থানার আধিকারিকরা। শনিবার ইসলামপুর সাইবার ক্রাইম থানার আধিকারিকরা হারিয়ে যাওয়া অ্যান্ড্রয়েড মোবাইল প্রকৃত মোবাইল মালিকদের হাতে তুলে দেন। হারিয়ে যাওয়া মোবাইল হাতে পেয়ে অত্যন্ত খুশি তারা। এদিন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রায় উনত্রিশটি মোবাইল প্রকৃত মালিকের হাতে তুলে দেন। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ইএস নিউজ।
মালদা শহরের গৃহবধূ থেকে আন্তর্জাতিক অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নে উত্তরণ, অবিশ্বাস্য কৃতিত্ব অর্জন করলেন সুপ্রিয়া দাস। শ্রীলঙ্কার মহিন্দা রাজাপাকসা স্টেডিয়ামে পাঁচ ও ছয় জুলাই অনুষ্ঠিত আটত্রিশতম মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে ছটি ইভেন্টে অংশগ্রহণ করে ছটিতেই পদক জিতেছেন তিনি। পঁয়তাল্লিশ বছরের এই গৃহবধূ তথা ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষিকা পনেরোশো মিটার দৌড়ে সোনা জিতে নজর কাড়েন আর বাকি পাঁচটি ইভেন্টে জিতে নেন ব্রোঞ্জ পদক। প্রতিদিন কঠোর পরিশ্রম, পরিবারের পাশে থাকা ও অদম্য মানসিক জোরই তাকে এনে দিয়েছে এই সাফল্য। মালদা শহরে ফিরে আসার পর আজ বৃন্দাবনী মাঠে তাকে সংবর্ধনা জানায় মালদা যোগা অ্যাসোসিয়েশন ও মর্নিং ক্রিকেট অ্যাসোসিয়েশন। পদক জয় ও সম্মাননা পেয়ে আপ্লুত সুপ্রিয়া দেবী সকলকে ধন্যবাদ জানান।
সকাল থেকেই উত্তপ্ত দক্ষিণ কলকাতা। নামী ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের ক্যাম্পাসে তরুণীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক ছাত্র। অভিযুক্ত ওই কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়া। তবে বিকেলের দিকেই চাঞ্চল্যকর মোড়। অভিযোগকারিনীর বাবার দাবি, তার মেয়ের সঙ্গে ধর্ষণের কোনো ঘটনাই ঘটেনি। তার কথায়, মেয়েকে যখন হাসপাতালে দেখতে যাই তখন সে জানায় ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি, বরং পুলিশই তাকে মেডিকেল টেস্টের সময় বলে যেন বলে ধর্ষণ হয়েছে। নির্যাতিতার বাবার দাবি অনুযায়ী শুক্রবার রাত নটা চৌত্রিশ মিনিটে ফোন করে মেয়েটি জানায় অটো থেকে পড়ে গিয়ে আহত হয়েছে। দ্রুত তিনি পৌঁছন এসএসকেএম হাসপাতালে। পরে জানতে পারেন হরিদেবপুর থানার পুলিশ তার মেয়েকে উদ্ধার করেছে হাসপাতালে। তবে পুলিশের তরফে বা কলেজ প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই পাল্টা দাবির কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। এদিকে অভিযোগপত্রে তরুণীর বক্তব্য ছিল একেবারেই আলাদা। তার অভিযোগ, ক্যাম্পাসিংয়ের নাম করে এক ছাত্র তাকে কলেজের ভিতরে নিয়ে যান এবং পরে বয়েজ হস্টেলে ডেকে খাবারের সঙ্গে মাদক মিশিয়ে ধর্ষণ করেন। ফলে প্রশ্ন উঠছে, আসল সত্যিটা কি? সত্যি কি ধর্ষণ, নাকি ঘটনার পেছনে রয়েছে অন্য কোনো চক্রান্ত? পুলিশের ভূমিকাও এখন তদন্তের কেন্দ্রবিন্দুতে।
স্কুলের গণ্ডি পেরোনোর আগেই সাইবার অপরাধের ভয়াবহ মুখোমুখি হল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের এক নাবালিকা। নবম শ্রেণীর ওই ছাত্রীর ছবি কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির মাধ্যমে বিকৃত করে তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। ঘটনায় অভিযুক্ত চার সহপাঠীর বিরুদ্ধে শনিবার বিকেলে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতার অভিভাবকেরা। অভিযোগ অনুযায়ী, অভিযুক্তরা ছাত্রীটির মুখ একটি অশ্লীল ছবিতে বসিয়ে তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। কিশোরীর দাবি, বেশ কিছুদিন ধরেই এক সহপাঠী স্কুলে নিয়ম ভেঙে মোবাইল ফোন আনছিল। বিষয়টি স্কুল কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। অভিযোগ, সেই ঘটনার পর প্রতিশোধ হিসাবেই এই অপকর্ম করা হয়েছে। থানায় এসে অভিভাবকদের সঙ্গে নির্যাতিতা কিশোরী অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানায়। তার কথায়, আমার জীবন নষ্ট করার চেষ্টা করেছে ওরা। আমি চাই এমন শাস্তি হোক যাতে ভবিষ্যতে কেউ আর কোনো মেয়ের সঙ্গে এমন কাজ করার সাহস না পায়। সোশ্যাল মিডিয়া ও প্রযুক্তির অপব্যবহার করে কিশোর কিশোরীদের টার্গেট করার প্রবণতা বৃদ্ধি পাওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন মনোবিদ ও শিশু সুরক্ষাকর্মীরা। তাদের মতে, এ ধরনের ঘটনার বিরুদ্ধে দ্রুত ও কঠোর ব্যবস্থা না নিলে সমাজে এর প্রভাব ভয়াবহ হতে পারে।